আজকে এই পালং শাকগুলো তুলে নেব। দেখতে পাচ্ছেন ফুল হয়ে গেছে বেশিরভাগগুলোই। ওয়েদার খুব বেশি আপ ডাউন করাতে এরকম হয়ে গেছে, তো তুলে নিই। এখান থেকে সবগুলোই তুলে নিব। আর যে যে এই শাক মূলা যে লাগাইছিলাম সেগুলোও সব তুলে নিব, কারণ এটার মধ্যে আর এক অন্য গাছ লাগাবো আজকে একটু মাটি দিয়ে। খুব একটা ভালো হয় নাই, কেমন যেন, এই জন্যই আরো তুলে ফেলতেছি, কারণ আরো বেশি ফুল হয়ে গেলে আর খাওয়া যাবে না। এই তো, এই এতটুকু হয়েছে, ভাজি করে ফেলবো এটা। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।